আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আসলে হঠাৎ করে ক্যামেরা আসার কারণ হচ্ছে একটা, আমি এখানে একাই বসে আছি। দেখেন আশেপাশে তিন গ্রামে কোনো মানুষ নেই, আমি একাই বসে আছি। ভালো লাগতেছে না, এমনিতেই এখানে বসে আছি। তো বসে থাকতে থাকতে হঠাৎ একটা জিনিস খেয়াল করলাম, লক্ষ্য করলাম। দেখেন আপনাদেরকে দেখাই, এই দেখেন জাস্ট ওয়াও, আজকের ওয়েদারটা মানে এমন অবস্থা হয়ে গেছে, মনে করেন কিছুক্ষণ পরে কি এমনি কিছুক্ষণ পরে বৃষ্টি নামবে। ওই দেখেন ওই সারি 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 পানিগুলো ওইদিকে যাইতেছে, ওই ওইদিকে পানি যাইতেছে। মানে এত সুন্দর ভিউটা আজকে, এখানে একাই বসে আছি, খুব ভালোই লাগতেছে। আর না আছে চিন্তা, না আছে ফ্যামিলি প্রবলেম, না আছে গার্লফ্রেন্ডের ফেরা, না আছে বন্ধু বান্ধবের ফেরা, কোনো টেনশন নাই এখানে। এখানে আসেন, বসেন, ঘুরবেন, ঘুরে ফিরে করবেন, দেখবেন মন দিলে এমনি ফ্রেশ হয়ে যাবে। আমার এমনিতেও আজকে প্রথমত ভাই আজকে সারাদিন কারেন্ট ছিল না, এই জন্য টেনশন আছিলাম, মোবাইলটাও ডিস্টার্ব করে। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ শুয়েছি, ভালো লাগতেছিল না। তো একটু মানে বাইরের দিকে হাঁটতে আসলাম, বাইরে এলাম,
আমাদের চকে।
তো দেখি যে এখানে হঠাৎ করে মানে এখানে বসে আছি। তো কিছুক্ষণ পর মানে ওয়েদার কিছুক্ষণ এক রকমের ওয়েদার, কিছুক্ষণ এক রকমের ওয়েদার, মানে ওয়েদার চেঞ্জ হইতেছে। কিছুক্ষণ পরে পশ্চিম দিকে, কিছুক্ষণ আগে পশ্চিম দিকে এখানে আকাশটা একদম পরিষ্কার ছিল একদম। তো আমি আমার তালে বসেছি, বসে বসে মোবাইল টিপতেছি। তো এখন দেখি যে ওয়েদার আরেক চেঞ্জ হয়ে গেছে। দেখেন এই তো এখন আবার, এখন আবার চেঞ্জ হয়ে গেছে ওয়েদার, মানে ওদিক থেকে মানে বৃষ্টির পানি উঠতেছে, এগুলো কিছুক্ষণ পরে পড়বে, কোথায় পড়বে কে জানে। আর এমনিতেও বাংলাদেশের যে অবস্থা, কোথাও বৃষ্টি হইতেছে না। এখন আমাদের কাজ হচ্ছে কি আল্লাহর কাছে দোয়া করা বৃষ্টি করার, বৃষ্টি পড়ার জন্য। এমনিতেও এগুলো সব আমাদের কামাই করা গজব। আমরা আল্লাহর এত নাফরমানি করে ফেলছি, আমরা এত আল্লাহর নাফরমানি করে ফেলছি, জানি না আল্লাহ ক্ষমা করবে কিনা, তবু আল্লাহর কাছে মাপ চাইতে হবে ক্ষমা পাওয়ার জন্য আল্লাহর কাছে। কিন্তু হ্যাঁ, আল্লাহ তো ক্ষমাশীল, আল্লাহ দয়াশীল, আল্লাহ অপরিসীম দয়া, আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন আমাদেরকে। কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, না চাইতে না চাইলে তো হবে না। এখন আপনারা আমাকে জ্ঞান দিবেন একটা, তুই বেটা এখানে না করি, তুই হুজুর মানুষ, তুই নামাজ না পড়বি, তুই ইয়ে না পড়বি। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি যেগুলো বলতেছি খারাপ কিছু বলতেছি না, পারলে আপনিও করে দেখেন এমন কিছু, খারাপ কিছু তো করতেছি না আমি এখানের মধ্যে, পারলে আপনিও কিছু করে দেখেন। হাতের আঙ্গুল সবগুলো এক হয় না। আর মনে করেন যে কি আমার মতো অনেক হুজুর আছে দেখবেন, আমি কাউকে মিন করে কথা বলতেছি না, অনেক সাদাটা সাদা দাড়ি টুপি, মানে অনেক বড় বড় আল্লাহর আলী বুজুর্গ আপনারা দেখতেছেন না, এমন কিছু না, ভিতরে পুরোটাই খোল, দুনিয়ার যত ঝামেলা টামেলা সবগুলো তাদের ভিতরেই আছে, বুঝছেন? আপনি যত আপনি এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, হুজুর, আলেম মালেম, আপনি যে মনে করেন সেই হন, আমার কোনো বাধা নাই, আপনি একটা মানুষ হন।
আপনার ভিতরে সর্বপ্রথম একটা মানুষত্ব থাকতে হবে, আপনি যেই হন না কেন, তারপর আপনাকে মানুষ বলবে। হ্যাঁ ঠিক আছে, মানুষ তো সবাইকে বলে, মানুষ তো সবাইকে বলে, কিন্তু না, আপনার সামনে যে মানুষটা আপনাকে মানুষ বলবে, পিছনে গিয়ে আপনাকে আপনার বদনাম করবে, তাহলে তো বুঝতে হবে আপনার কিছু দুর্ঘটনা সে দেখছে, এই জন্য সে আপনাকে আপনার বদনাম করতেছে। হ্যাঁ ঠিক আছে, ভুল ত্রুটি মানুষের হয়, কিন্তু ওই ভুলটা স্বীকার করে নিতে হবে, ইচ্ছা করে তো কেউ ভুল করে না। কিন্তু আমাদের সমাজে এমনও কিছু মানুষরূপী, কিছু বহুরূপী মানুষ আছে, মানে তারা তো মানুষের কোনখান দিয়ে কি ফোন বানান যাইব তারা এগিয়ে নিয়েই আছে একদমই। এটা আমাদের কিছু সমাজের মানুষের নিয়ম। মানে আমি বুঝি না আল্লাহ তাদেরকে কোন ব্রেন দিয়ে সৃষ্টি করছে। আমার মনে হয় আল্লাহ আল্লাহ তাদেরকে ব্রেন ছাড়াই সৃষ্টি করছে, না হয়তো ব্রেন ছাড়া মানুষ দেখতে পাইতাম না তাদেরকে দেখা ছাড়া। তো video বেশি লম্বা করবো না, এখানে বসে আছি, ভালো লাগতেছিল এমনিতে। আর ওয়েদারটা আপনাদেরকে, মূল বিষয়টা হচ্ছে আপনাদেরকে ওয়েদারটা দেখানোর জন্য। আমার মূল video টা করার ইচ্ছা হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আজকের ওয়েদারটা দেখানোর জন্য। দেখেন পুরা তিন গ্রামে কেউ নাই, এখানে একজন কৃষক আছে শুধু, সে তার কাজ করতেছে, আর কেউ নাই। তো এটাই মূল। তো সর্বশেষ একটা কথা বলবো, আপনি যেই হন না কেন আপনাকে আগে মানুষ হতে হবে, আপনার ভিতরে মানুষ তো থাকতে হবে। তো দেখা হবে নেক্সট video তে, ততক্ষণে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।